বাজারটি রয়েছে, এই কাঁচা বাজারের সম্মানিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন সাহেব যে কথাগুলি বলেছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই বাজারে কোনো সন্ত্রাস চাঁদাবাজি নেই, কোনো সিন্ডিকেট নেই এবং এখানে যে সকল অপকর্ম হতো এই অপকর্ম থেকে একদমই বিরত রয়েছে। যে পাঁচই আগস্টের পরে থেকে এই বাজারটি খুব সুন্দর শৃঙ্খলভাবে চলছে এবং বারবারই বলতে হয় এই আগানগরের সুযোগ্য যে একজন নেতা রয়েছেন এবং থানার অন্যতম সদস্য এবং সিট ব্যবসায়ী মালিক সমিতির সম্মানিত সভাপতি এবং আগানগরের কৃতি সন্তান, তার এই আগানগরই তার জন্মস্থান, যিনি অক্লান্তিক পরিশ্রম করে যাচ্ছেন, রাত একটা দুইটার বারোটা নেই, সব সময় এই বাজারের দিক খেয়াল রাখছেন এবং ইউনিয়নটার প্রতি তার খুবই খেয়াল রয়েছেন। তার নামটি আবারও বলতে হয় আলহাজ মোহাম্মদ ইমানুল্লাহ মাস্তান সাহেব এবং তার সহকর্মী এই আগানগর যে কাঁচা বাজারটি রয়েছে, কাঁচা বাজারের সম্মানিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন সাহেব। অনেক কথা শুনেছেন, অনেক কথা আপনারা জানছেন, কিন্তু আপনারা নির্বিঘ্নে এই আগানগর এই কাঁচা বাজারে বাজার করবেন। কোনো চাঁদাবাজি নেই, কোনো রাহাজানি নেই, কোনো সন্ত্রাসী কার্যকলাপ নাই। আপনারা নির্বিঘ্নে এই কাঁচা বাজারে আসুন। আক্তার হোসেন খান, কেরানীগঞ্জ, ঢাকা।